দেখি হচ্ছে ওর ভিতরে আমার বাবাকে আমার মা কে আমার বোন আমার পুরো পরিবারকে আমি দেখি যেটা বেশি দেখি সবচেয়ে বেশি যাকে আমি ভালোবাসি জায়গা হচ্ছে আমার পরিবার আমার পুরা পরিবারটাই আমি ওর

এদিকে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে আছি আফ্রিদি ফ্যামিলিকে রিসিভ করবো বলে তো এই তো আফ্রিদিরা চলে আসছে আপনাদের মোস্ট ফেভারেট ইউটিউবার তো হিড আফ্রেডি এবং আমার আম্মু হচ্ছে সবাইকে রিসিভ করছিল তো আম্মু হচ্ছে সবাইকে রিসিভ করছিলো যেহেতু আমি ছিলাম না ওই টাইমে আমি তখনও আসি নাই আর কি তো আম্মু হচ্ছে রিসাকে আমি আসছি আর কি আমি একটু কাজে অন্য বাইরে গেছিলাম তো এখানে সবাই মনে করছে এটা একটা কোক আসলে এটা কিন্তু জুস আপনারা কেউ কোক মনে করবেন না যে কোক দিয়ে জামাই বরণ করলো এই দেখুন কিছুই না এটা একটা জুস আর আজকে আমার অনেক স্লিপ অফ টাং হতে পারে বা আমার কলার একটু ভাঙা ভাঙা মনে হতে পারে কারণ আমি ভাবুন অনেক বিজি থাকি তো এখানে রিসাকে হচ্ছে কি প্রমেয়াপ জুয়েলারি পড়ায় দিয়েছিল রেডি করছিলো মেনলি ওর যেহেতু জুয়েলারি রেডি হয়নি আর যেহেতু এটা ঘরোয়া অনুষ্ঠান তো ওভাবে করে মানে কোনো কিছুই করা হয়নি তো আমরা এখানে সবাই রিসার্চ সাথে পিকচার্স তুলে দিচ্ছিলাম আর আমার যেহেতু এক আগে করা নেই তো ফর দ্য ফার্স্ট টাইম আমি আমার বেবিকেও ব্লগে দেখাচ্ছি যদি ওভাবে নেই দেখা বইন চলা একটু পরে ও থ্রি মান্থ হোক আপনাদের সবার ওয়েটিং আছে তো আমি এখানে আফ্রেদি ফ্যামিলি সবাইকে রিসিভ করছিলাম মানে হচ্ছে আমার বিএনবাড়ি রাইট বিএন বড়ে তো বাড়ির সবাইকে রিসিভ করছিলাম আর এটা যেহেতু ঘর অনুষ্ঠান তাই ওভাবে করে জাকজমকভাবে কিছুই করা হয়নি যেহেতু কাবিন ছিল তো এখানে সবাইকে রিসিভ করার পর আমি আমার হাজব্যান্ডকে বললাম আসো আমরা কিছু পিকচার্স তুলে নিই আর এত কাজের ব্যস্ততায় সবাই ডাক দিচ্ছিল আমি সবাইকে বলছিলাম এক মিনিট দাঁড়াও আমি ছবি তুলেই আসি তো এখানে আমি আম্মা রিসা কিছু ভিডিও করে নিচ্ছিলাম আর এখন হচ্ছে রিসার থেকে ইম্পর্ট্যান্ট মোমেন্ট যেটা সেটা হচ্ছে রিসা কবুল বলবে এই টাইমটা আসলেই প্রত্যেকটা মেয়ের জন্য অনেক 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 ইম্পর্ট্যান্ট আমরা সবাই জানি আর এই টাইমে যে ইমোশানটা ফিল হয় একেই তো আমি আমার ভালোবাসার মানুষটাকে পাবো এটার জন্য একটা গুড ফিলিংস এটার জন্য মানে একটা অন্যরকম ফিলিংস আর অলসো ফ্যামিলিটার থেকে একটু আলাদা হয়ে যাবো এটাও একটা ফিলিংস তো দুইটা ফিলিংস মিক্সড ফিলিংস একদম ডিফারেন্ট আই হোপ সবাই যারা সিচুয়েশান দিয়ে গিয়েছে তারা জানে যে এই ফিলিংসটা কীরকম তো তারপরে রিসার সাইন করার পরে যে ভালোবাসার মানুষকে পর যে খুশি এটা আমার মনের মুখে হাসি দেখে বোঝা যায় দেখেন তো তারপরে রিসা হচ্ছে ওর শাশুড়িকে সালাম করে নিচ্ছিলো অনেক ইমোশনাল হয়ে গেছিলো ও আমার ফ্যামিলির সবাই ও ফ্যামিলির সবাই মানে ও শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই তারপরে এখন হচ্ছে আফ্রিদির কবুল বলার পালা যেই ছেলেটা সবসময় আপনাদের সামনে বলতো বিয়ে দাও বিয়ে দাও বিয়ে করব সেই ছেলেটার আজকে বিয়ে হয়ে যাচ্ছে তাও আমার আমার বোনের সাথে তো আমি দেখতেছি আমিও তো ব্লগেই দেখতাম তো এখন আমিও দেখতেছি বিয়ে আর যেহেতু কাবিন ছিল তাই একদমই ঘরোয়া অনুষ্ঠান কাবিন তো ঘরোয়াভাবেই হয় অনুষ্ঠান বড় হলে তাও ভাবে হয় আর কাবিন তো একদম আলাদাভাবেই হয় তো আপনাদের অনেক কোয়েশ্চেন ছিল পালিয়ে করছে বা কাউকে না জানিয়ে করেছে না জানিয়ে করার রিজনটা হচ্ছে বিয়ের জিনিসটা কিন্তু কাউকে বলে বলা উচিত না চোখ লাগে আর কাবিন তো সিম্পল হয় অবশ্যই পর অনুষ্ঠান হবে আপনাদেরকে বলা হবে এটা সবাই আফ্রিদি সালাম দেখে অনেক হাসছে মানে আমি জানি না কেন এখন হচ্ছে বিয়ের পর আফ্রিদি ফার্স্ট টাইম ওর বউকে দেখছে মানে আফটার ম্যারিড তো এই তো এখানে আমার আম্মুকেও অনেক সান্ত্বনা দিচ্ছিল আর আম্মু হচ্ছে ওর গিফটসগুলো মানে আফ্রিদি যেহেতু আমার আম্মুর মেজামাই তো ওর মেজামাইকে বরণ করে নিচ্ছিল গিফটস দিয়ে আর যেহেতু ঘরোয়া অনুষ্ঠান ছিল সব কিছুই খুব সিম্পল রাখা হয়েছে যখন বড় অনুষ্ঠান করা হবে আফ্রিদের তো ডেফিনেটলি ওর ফ্যানদেরকে সবাইকে ইনভাইট করবেই ওর ফ্যানদের ছাড়া তো কিছু করতেই চায় না সো ডেফিনেটলি ফ্যানদেরকে ইনভাইট করা হবে তো আমি এখানে ফটো সেশন শেষ করে সবাই খাওয়া দাওয়ায় বসে পড়লাম তো আমি এখানে হচ্ছে আমার বিয়ের বাড়ির সবাইকে হাত ধোয়াচ্ছিলাম আমার বোনের শাশুড়ি আর ননদকে ননাসকে সরি তো এখন এখানে খাসির মাথা কাটা হবে তো আহ দিকে আর হাত ভাইকে আই মিন প্রমেপুর হাজব্যান্ডকে আমরা ছুরি দিলাম মাথাটা কাটার জন্য যে মাথাটা কাটো আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দেই যেহেতু বিয়ের বাড়িতে খাওয়া দাওয়াও কিন্তু একটা মজার জিনিস আমার হাজব্যান্ড এখানে হচ্ছে সবাইকে খাসির পিস দিচ্ছিলো আর ওর ভাইরা ভাইকে হচ্ছে খাওয়াই দিচ্ছিল তো আমার ভাইও খাওয়াই দিল এখানে বিয়ে বাড়িতে আসলে হাত ধোয়ানো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া এটাই কিন্তু মেন মজা তাই না মানে বিয়ের দিনের মজাটাই আলাদা হলুদের মজাটা আলাদা আর রিসেপশনে একদম সিম্পল জাস্ট ফর্মাল কাজ এই তো আমার কার কার আমার মতো এই বিয়ে বাড়িতে খাওয়ার টেবিলটা খুব পছন্দ মানে খাওয়ার টেবিলের যে কারিকুলামগুলো হয় এগুলো পছন্দ আর সবাই আমার বোনের বিয়ের যে হাতের রাখিটা এটা নিয়ে খুব ট্রোল করছিলো আমি দেখলাম তো এটা তো একটা ট্রেডিশন তো ট্রেডিশন তো ফলো করাই যায় বিয়েতে তাই না ট্রেডিশন ভুলে গেলে হবে তো এখানে হচ্ছে আমরা আফ্রেজির হাত ধোয়াছিলাম আর টাকা যেটা দুলা ভাইয়ের থেকে দাবি করা যায় সেটা দাবি করছিলাম এটা সবাই করে তাই না এটাও কিন্তু একটা মজা আছে যে দুলা ভাইয়ের থেকে টাকা দাবি করা আমার সবসময় ইচ্ছা ছিল আমার বোনের বিয়ে হবে আর আমি এরকম করব তো আমার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল এখানে হচ্ছে আমরা আফ্রেজি থেকে দাবি দাবা পেলাম আমার বোনের আর এখন আমরা দুই বোন ম্যারিড দুই জানুয়ারি পিকচার ক্লিক করলাম আর আমার বোন এত বক বক করতেছিল ওর একটা পিকচারস ভালো আসে নাই তো তারপর আমরা একটু আমাদের ফ্যামিলিরও কিছু ছবি তুলে ফেললাম আর তারপরে হচ্ছে ওদের মালা বাড়ি हस्पिटल अर्को अर्को नै पढाइ তো আয়নায় কী বলা হয়েছে সেটা তো আপনার আগে শুনুন রিসা কী বলেছে এটা শুনতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন তাহলে আমি ওই ভিডিওটাও পোস্ট করে দেবো যে আপনাদের ভাবি এখন জাতির ভাবি কী বলেছে সেটার জন্য আর অনেকেরই কোয়েশ্চেন ছিল রোজানা রিসা সো রাইসানা রিসা সরি তো এটা আমার বোন রিসা ওর নাম রামিসার রিসা আর আমার নাম রাইসা রোজা আমি ব্যাপারটা অনেক ভালো করে ক্লিয়ার করে দিয়েছিলাম তারপরও আবার বললাম আর এই তো আমার বোনের বিদায়ের সময় এই সময়টা অনেক ইমোশনাল তো এই ব্যাপারে আমি একটা কথা বলতে চাই আপনাদের সবারই হয়তো আমার বোনকে নিয়ে অনেক কোয়েশ্চেন থাকবে অনেক হেটার্স বা অনেক কিছুই থাকবে আপনাদের সবার আফ্রেডি ক্রাশ ছিল তো আফ্রেদি তো ডেফিনেটলি সবার ক্রাশ তো ওই ক্ষেত্রে আমার বোনকে যে কেউ খারাপ কমেন্ট করবেন সেটা কিন্তু না কারণ একটা ছেলে তো দশটা মেয়েকে বিয়ে করতে পারবে না একজনকেই বিয়ে করতে হবে আর আমার বোন কিন্তু কখনোই কাউকে কোনো খারাপ কথা বলে নেই কষ্ট দিয়ে কিছু বলে নেই তো আরেকজনকেও যে আপনাকে কষ্ট দেয় নাই তাকেও কিন্তু কষ্ট দিয়ে কিছু বলা উচিত না কষ্ট দিলেও বলা উচিত না সেখানে তো আমার বোন কাউকে কষ্ট দেয় নিজের জান জানা অবস্থায় অজান্তেও দেয়নি জেনেও দেয়নি তো আমি আশা করব যে একজনের বোনকে বা বউকে বা মেয়েকে এভাবে করে কষ্ট দিয়ে আপনারাও কিছু বলবেন না যদি আপনাদের একজনকে ভালো নাই লাগতে পারে বাট আপনারা একজনকে যখন মন্তব্য করবেন তাদের কিন্তু সেই কষ্ট পাবে যেহেতু ওরা নতুন জীবন শুরু করেছে আমি বলবো আপনারা সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন অনেক অনেক ভালোবাসা দিবেন আপনারা যেভাবে আস্তে দিকে ভালোবাসছেন আমার বোনকেও আশা করি ওভাবেই ভালোবাসবেন আপনাদের সাথেও আপনারা কাউকে ভালোবাসা দিলে আপনারাও সবার থেকে ভালোবাসায় পাবেন সো পজিটিভিটি ছড়াবেন ডেফিনেটলি আর ওদের সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবেন ইনশাল্লাহ মেইন অনুষ্ঠানে আরও অনেক অনেক ধামাকা থাকবে আপনাদের জন্য আর এখানে আমার বোন বিদায় নিচ্ছিল ওই টাইমে ফ্যামিলি ছাড়া চলে যাওয়াটা অনেক কষ্টের আর আমার আম্মু তো একদমই ভেঙে পড়ছে আমাকে ধরেই কান্না কাটে শুরু করে দিছে কারণ আমার আম্মু একদম একা হয়ে গেছে যেহেতু আমার বাবা নেই আমার বাবা প্রায় দশ বছর আগে মারা গেছে তো আমরা একদমই একা হয়ে গেলাম আমার আম্মু মেললি তো এই তো রীষাকে এখানে বিদায় দিচ্ছিলাম রিসা চলে যাবে অনেক ইমোশনাল টাইম শেষ করে এখন যাচ্ছে ওর শ্বশুরবাড়ি এটাই মেয়েদের মেন গন্তব্য আশা করি আজকে ব্লগটা ভালো লেগেছে আল্লাহ হাফেজ